তাপদাহ গরম আসলেই বেড়ে যায় তালপাখার কদর। আর সেই তালপাখা তৈরি করতে ব্যস্ত সময় পার করছেন বরিশাল জেলার গৌরনদী উপজেলার তালপাখার কুচি শিল্পীর কারিগররা।
এইটা মনে করেন এই যে পাখাটা কাটে যে সময় সময় ই করা থাকে, এরকম করে গোছান গেছে, এটা টান হইলে বা পাখাটা তো বানতে ভালো হয়। সেইটা মনে করেন যদি এক ইসে বইয়ে বান্ধা যায় 180-90টা বান্ধা যায়, খালি চাক বান্ধা যায়।
গৌরনদী উপজেলার চাঁদশী ইউনিয়নের উত্তর চাঁদশী গ্রামে প্রায় 15 থেকে 20টি পরিবার তালপাখা তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করছেন। বাংলা মাসের মাঘ মাস থেকে 4-5 মাস পর্যন্ত চলে তালপাখা তৈরির কাজ। প্রথমে তালগাছ থেকে তালপাতা কেটে রোদে শুকিয়ে নিতে হয়। এরপর বর্রাবাঁশ, তল্লাবাঁশ, সুই সুতা দিয়ে তৈরি হয় এক একটি বাহারি সুন্দর পাখা। আর এই পাখা তৈরির পর চলে যায় বিভিন্ন হাট বাজার ও বাসাবাড়িতে।
এতে আপনার তল্লা বাঁশ, তারপর আপনার বড়া বাঁশ, আর তাল পাতা, আর সুতা, সুই, নিজেও খাটনি ইয়ে করতে হয়। তার আগে গাছের দিয়ে কাইটে রোদ্দুর শুকাইতে হয়, শুকাইয়ে ঘর বাড়িয়ে থুইয়া সকালবেলা আয়োজন থাকতে উঠে কাটতে হয়, নাহলে কাটা যাবে না। শক্ত হইলে আর কাটা যাবে না এগুলি। ওই সন্ধ্যারাতে হারা রাত্র ফালানো থাকবে, সকালবেলা খুব সকাল উঠে কাটতে হবে, কাটতে আর মুছতে হবে, এরকম ই দিয়ে তেনা দিয়ে মুছে ওইটা আবার যাতে দিতে হবে এই যে সানের তলে। এই ধরেন আজকেটা কাটছি না, আজকে গোল করিয়া থুয়ে দেবো, এই আবার বিকেলে বানবো। এই শলাটা, এই যে শলাটা না, এই শলাটা হলো বিকেলে বানবে, আবার এই আবার মানুষ দিয়ে দেওয়াইতে হয়, মানুষ দিয়ে দেওয়াইতে 100 দিলে আপনার দেবে, লাগবে হলো 80 টাকা, 70 আর 80 হলো 160 টাকা। এখন ডাট পরে 5 টাকা পিস। এই একটা শলা পরে 2 টাকা, একটা শলা, দুইটা শলা লাগে জায়গা। আবার সুতা, এইগুলো কিনে এনে ক্রয় করিয়া বিক্রি করতে, বিক্রি করিয়া এনে আমাকে ওই খাওয়া দাওয়া করতে। আমার
এটা তালের পাখা, পাতা কিনগে আনগা, তারপর শুকাইতে হয়, শুকাইয়ে থাল দিয়ে ইয়ে গোল করিয়ে কাটতে হয়, তারপর আবার ভার দিয়ে জাত দিতে হয়, তারপর ইয়ে সেলাই করতে হয়, মুগা দিতে হয়, তারপর ডান্ডি লাগাইয়ে।
চাওয়া পাওয়া আমার তো যদি কিছু লোন টোন দিতে আমাদের, তাতে আমাদের উপকার হতো, তো বহু চালান লাগে। আমার কিস্তির মাধ্যমে যদি লোন ছাড়ে, তা তো আমাকে ভালো হয়। তারপর যদি আমাকে এক একখান পাখা কাটতে প্রায় 5 টাকা পড়তা পড়িয়ে যায়, এই টাকাগুলি তো আমাকে চালান হইলে ভালো হয়। তো চালান তো আমরা চালাইতে পারতেছি না, বহু চালানের দরকার। বাস।